সীতাকুণ্ড স্ট্যান্ডার্ডের রয়েছে পণ্য নিরাপত্তা ব্যবস্থা এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Shaj bilash-এর নতুন আরেকটি ভিডিওতে। যারা ফ্যাশন ট্রেন্ড ড্রেস খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। আপনাদের জন্য কোকো প্রিন্টের খুবই সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে আসলাম।
পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে লম্বায় নামাজ ঘর ও মসজিদ এবং সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা।
আমি সম্পূর্ণ ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো।
তাই স্বাচ্ছন্দ্য নিরাপত্তা আপনি সকলে চলে আসুন।
তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, যেভাবে অর্ডার করবেন। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
রয়েছে
আজ আপনি যদি স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে আমাদের থেকে নিতে চান তাহলে বিজনেস পারপাসে নিয়ে বিজনেস করতে পারবেন।
সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম।
আর এখনো যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
মক্কা শপিং মলের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর সম্মানিত সুস্বাগতম।
এটা হবে কামিজটা, দেখুন খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে চলে এসেছে।
প্রিয় ক্রেতা, আপনাদের পছন্দের কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলে যোগাযোগ করছেন।
কোকো প্রিন্টের ড্রেসগুলো একেবারে সম্পূর্ণ ডিফারেন্ট থাকে এবং এই ড্রেসগুলো কিন্তু ফ্যাশন ট্রেন্ড কালেকশন, মানে আপনি যেইভাবে খুশি ওইভাবে অল্টারনেটিভ করে বানাতে পারবেন।
আজাদ ওয়ার্ল্ড মার্কেটে রয়েছে সম্পূর্ণ ও পুরুষের এবং স্বচ্ছন্দ।
খুব সুন্দর, আপনার ফ্যাশনকে একেবারে ইউনিক করার জন্য কোকো প্রিন্টের ড্রেসগুলো একেবারে পারফেক্ট, খুবই সুন্দর।
আপনার পছন্দের ডিজাইনের জিনিস বাংলাদেশ কালেকশনের শোরুম।
এটা ব্যাক পোর্শনটা, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা চাইলে ফুলাতা বানাতে পারবেন।
বাংলাদেশের শীর্ষ শপিং মলগুলোর সাথে রয়েছে আমাদের শপিং মলে।
আর ফেব্রিকের কথা যদি বলি, পিওর কটনের মধ্যে যারা কমফোর্টেবল একটা ফেব্রিক খুঁজতেছেন এই ভিডিওটা আপনাদের জন্য।
তাই ঢাকা সহ সকল জেলা থেকে আগত পাইকারি ক্রেতাবৃন্দ, দেশি বিদেশি থেকে অনলাইন, কুর্তি, ওয়ান পিস এবং কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলের সিঁড়িতে প্রিয় ক্রেতা, আমাদের আশা করি আপনার পছন্দের সব ধরনের কাপড়ের সম্ভার মক্কা শপিং মলে পেয়ে যাবেন।
কোকো প্রিন্টের ফেব্রিকগুলো একেবারে সফট, মোলায়েম হয় এবং কমফোর্টেবল হয়। এটা যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে সালোয়ারের কাপড়টা, সালোয়ারও কিন্তু প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর এই ড্রেসটার প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
সম্মানিত ক্রেতা সাধারণ, আপনার সকল সুযোগ সুবিধা সম্বলিত মক্কা শপিং মলের একই ছাদের নিচে পাবেন শপিং মলের।
এটা হবে ওড়নাটা, দেখুন যতটা সুন্দর ততটাই বড়, পাশটা অনেক বড় থাকবে এবং লম্বা অনেক বড়। এরকম একটা ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন আপনার আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে।
আপনাদের স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা বজায় রাখতে আমাদের রয়েছে অতি সকল ওয়ার্ল্ড চার্জার।
আপনি যখন এই ড্রেসটা পরে আছেন দূর থেকে আপনার লুকিংটা একেবারে ব্যতিক্রম লাগবে।
সম্পূর্ণ সীতাকুণ্ড বিখ্যাত স্ট্যান্ডার্ডের রয়েছে পণ্য নিরাপত্তা ব্যবস্থা এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
তো প্রাইজের জন্য সবাই অপেক্ষা করেছিলেন প্রাইসটা কত হবে। এটা প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে লম্বায় নামাজ ঘর ও মসজিদ এবং সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা।
তো অর্ডার করতে আমাদের যে নাম্বার আছে নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
তাই স্বাচ্ছন্দ্য, নিরাপত্তা নিয়ে আজ সকলে চলে আসুন।
তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
সবকিছু যখন একই ছাদের নিচে, দেরি নয়, কেনাকাটা।